কেরিয়ারের প্রথম সেঞ্চুরি পেলেন সুনীল নারিন, গ্যালারিতে দাঁড়িয়ে উড়ন্ত চুমু দিলেন শাহরুখ খান। বেঙ্গালুরুর বিপক্ষে সাতচল্লিশ রানের জড়ো ইনিংস খেলেছিলেন সেদিন। পরের ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সেটাকে ছাড়িয়ে গিয়েছিলেন পঁচাশি রানে, তবে সেঞ্চুরির দেখা পাওয়া হয়নি। বিশ্বজুড়ে মাতিয়ে বেড়ানো সুনীল নারিন টি টোয়েন্টিতে খেলেছেন পাঁচশো ম্যাচ, জাদুকরি স্পিনে নিয়েছেন চারশো চল্লিশটি উইকেট, ব্যাটিংয়ে করেছেন প্রায় চার হাজারের মতো রান। তবুও কেরিয়ারে নেই কোনো সেঞ্চুরি। বিশেষজ্ঞ ব্যাটার না হলেও অবশেষে তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারের দেখা পেলেন সুনীল নারিন। গৌতম গম্ভীর কলকাতা নাইট রাইডার্সের মেন্টরের দায়িত্ব নেওয়ার পরই বদলে গেছেন সুনীল নারিন। প্রথম ম্যাচ থেকেই খেলছেন ওপেনিংয়ে। ফিল সল্টকে সঙ্গী করে এদিনও নেমেছিলেন ওপেনিংয়ে, তবে নারিনকে সঙ্গ দিতে পারেননি ইংলিশ ওপেনার। তবে নিজে থেমে যাননি। রাজস্থানের বোলারদের বল দেখে শুনে জায়গা বুঝে কখনো চার আবার কখনো সীমানা ছাড়া করেছেন ছক্কা মেরে। হাফ সেঞ্চুরিটা পেয়েছেন তাই উনত্রিশ বলে। পাওয়ার প্লে শেষ হলেই দম ফুরিয়ে যায় নারিনের। এমন অভিযোগকে এদিন ভুল প্রমাণিত করেছেন ওয়েস্ট ইন্ডিজের এই ক্রিকেটার। ধারাভাষ্য কক্ষে বসে বারবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন হার্ষা বুগলে। সেই সঙ্গে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার জানালেন, এদিন এসব অভিযোগকে যেন তুড়ি মেরে উড়িয়ে দিলেন নারিন। আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি উইকেটের মালিক। এবারের আসরেও তার চেয়ে বেশি উইকেট নেই কারো। এবারের আসরেও তার চেয়ে বেশি উইকেট নেই কারো। তবুও যুজবেন্দ্র চাহালকে অনায়াসে চার ছক্কা মারছিলেন নারিন। শেষ পর্যন্ত নিজের পাঁচশো চারতম ম্যাচে এসে দেখা পেলেন সেঞ্চুরির, প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরির। নারিন সেঞ্চুরি পেতেই দৌড়ে এসে জড়িয়ে ধরে বুকে টেনে নিলেন আন্দ্রে রাসেল। মাঠের মাঝে সবসময় শান্তশিষ্ট থাকা সুনীল নারিন এদিন অবশ্য নিজের আবেগ ধরে রাখতে পারলেন না। নিজের প্রথম সেঞ্চুরি বলেই হয়তো উদযাপন করলেন মনের মতো করে। নারিনের এমন অনবদ্য সেঞ্চুরি মাঠে বসে দেখছেন শাহরুখ খান। নারিনের এমন অনবদ্য সেঞ্চুরি মাঠে বসে দেখছেন শাহরুখ খান। গ্যালারিতে দাঁড়িয়ে হাততালি দিলেন নারিনের জন্য, দুহাত তুলে পাঠিয়ে দিলেন উড়ন্ত চুমু। সেঞ্চুরির পর নারিন থেমেছেন একশো নয় রানে। তবে তার সেঞ্চুরি রঘুবংশীর তিরিশ ও শেষের দিকে রিঙ্কু সিংয়ের বিশ রানে কেকেআর পায় দুইশো তেইশ রানের বড় পুঁজি। বড় লক্ষ্য তারায় জাসওয়াল ফিরেছেন নয় বলে উনিশ রান করে। তিনে নামা সঞ্জু স্যামসন করতে পারেননি বারো রানের বেশি। এরপর রাজস্থানকে টানতে থাকেন জস বাটলার ও Riyan Parag. Desk report, Daily Post একাত্তর।